যে মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারী, এই মিজানুর রহমান আজহারীর জন্য সারা বাংলাদেশের মানুষ কাঁদছে, কাঁদছে না?
এবার আজহারীকে দেশ ছাড়া করার কড়া হুঁশিয়ারি দিলেন যুবদল নেতা। সম্প্রতি জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়া করার হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ। গতকাল রবিবার রাজধানীতে তেজগাঁও শিল্পাঞ্চল থানা আয়োজিত এক কর্মী সভায় তিনি একথা বলেন। ইতিমধ্যে আজহারীকে দেশ ছাড়া করার হুঁশিয়ারি দেওয়ার ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়েছে। যুবদল নেতা সাজ্জাদুল মিরাজ বলেন, মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারীর জন্য সারা বাংলাদেশের মানুষ কেঁদেছে। যখন তাকে স্বৈরাচার শেখ হাসিনা দেশান্তর করে মালয়েশিয়ায়, সবাই আমরা আফসোস করেছি। তিনি বলেন, জামাতকে যখন ওই যে আঠাইশে অক্টোবর পিটায় মারছে, আমরা তখন আফসোস করছি। আমরা একসাথে কাজ করছি। ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, যে জিতবে সে জিতবে।
এত ষড়যন্ত্র কিসের? এত ষড়যন্ত্র কিসের? ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, কে যে জিতবে সে জিতবে,
আজহারীকে দুঃখ প্রকাশের আহ্বান জানিয়ে যুবদল নেতা বলেন, উনার আজহারি দুঃখ প্রকাশ করতে হবে, কারণ উনি মাথায় টুপি লাগায় এই যে দলমল নির্বিশেষে মানুষকে আল্লাহর নাম বলে জামায়াতের পক্ষে কথা বলে। আপনি জামায়াতের পক্ষে কথা বলা বন্ধ করেন, না হলে এদেশের মানুষ এই যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হেনস্থের শিকার হবেন। আজহারীকে দেশছাড়া করার হুঁশিয়ারি দিয়ে সাজ্জাদুল মিরাজ বলেন, এই মুসল্লি কিন্তু বিএনপিকে পছন্দ করে, অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে বিএনপিকে বকবেন না আপনি, তাহলে কিন্তু হেনস্থের শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন, সুতরাং সাবধান হয়ে যান।
তাহলে কিন্তু হেস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন। সুতরাং সাবধান হয়ে যান।
প্রসঙ্গত, সম্প্রতি যশোরে আয়োজিত তফসিরুল কোরআন মাহফিলে মিজানুর রহমান আজহারী বলেন, একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। উন্নত দেশের সঙ্গে বাংলাদেশের অবস্থা তুলনা করতে গিয়ে তিনি এক পর্যায়ে একথা বলেন। কোনো দলের নাম উল্লেখ না করলেও তার বক্তব্য নিয়ে সমালোচনা করেন বিএনপির অনেক নেতাকর্মী। সেই ইস্যুতে এবার কথা বললেন সাজ্জাদুল মিরাজ। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।